কত গ্রাম দিতাম তাই কন?
ভাই আমার ছাগল কিন্তু একের ছাগল, আপনি দেখেই তো বুঝতে পারতেছেন।
ভাই একে ছাগল হোক আর দুই ছাগল হোক ওইটা কোনো কথা না, ছাগল আপনি কত নেবেন তাই কন।
একদম টাকা লাগবে আমার 10,000।
ও মিয়া, ছাগলের দাম 10,000 টাকা, 10,000 টাকার গোশ আছে এর গায়ে? আমার তো গোশে বিক্রি করতে হবে। এখন ভাই আমি কি দামাদামি করবো, কোনো কথা কব?
হ্যাঁ কও।
ভাই আপনার ছাগলের তো পায়ে একটু সমস্যা আছে, তা ভাই আমি টাকা দেবো জোর হলেও 5,000।
হ্যাঁ রে মিয়া, আপনি একটা কথার মতন কথা কইলেন। এত বড় একখান ছাগল দাম করছেন 5,000 টাকা, 5-10 হাজার কিছু না, আপনি আমার একবার 8,000 টাকা দেবেন।
উস্তাদ, ছাগলটা দেখে মনে হচ্ছে খুব ভালো, 15-20 কেজি গোশ হবে না। পাম টাম দিয়ে ছাগলটা যে কোনোভাবে 7,000 টাকায় কিনে এনে চলেন।
আরে কি ফিস ফিস করতেছেন ভাই?
আরে ভাই ফিস ফিস না, ও মেয়েটা কথা কছিল। আচ্ছা অত কথা না ভাই, টাকা দেবো আপনার লাস্ট 7,000, আপনি কি ছাগল দেবেন?
আরে ভাই 7,000 টাকা আমি ছাগল আমি দিবার না, যান আপনারা চলে যান।
ওরে ভাই শোন, অত বেশি কথা কইস নি, এই টাকা দিচ্ছি ধর 1 2 3 4 5 6, দোকান চলে যাচ্ছে নাকি? এই 7, এ নাও, এই 7,000 টাকা নাও, এর থেকে বেশি দামে তুমি বেচতে পারবা না ভাই। আরে ভাই ধরবি তো।
আরে ভাই 7,000 টাকা আমি ছাগল আমি দিবার না, যাও দিনি।
ভাই তোমার একটা কথা কই কইছি, তুমি যদি ছাগলটা আটে নিয়ে যাও তোমার একটা জোন খরচ আছে না, তোমার একটা পাশ খরচ আছে না, গড়ে মিলি তুমি একটা হিসেব করে দেখো ভাই তোমার ছাগলের দাম কত পড়তেছে।
আরে ভাই 7,000 টাকা আমি ছাগল আমি দিবার না, যাও দিনি। 7,000 টাকা এত বড় একখান ছাগল কিনতে এসে।
সাথে দিবা না তাহলে?
না।
তাহলে দিবা না?
দেবো না।
আচ্ছা ঠিক আছে তুমি বেসো।
আচ্ছা যাও। ছাগলটাকে দিয়েই দেবো, যা দিলি লস হবেন না। এ ভাই এদিকে আসেন। আরে আসেন আসেন এদিকে আসেন।
আচ্ছা কও।
এত কষ্ট করে যখন আইসাও যাও নিয়ে যাও, লস হলেও দিয়ে দিলাম।
সেই ছাগলটা দিলে ভাই তা আমাকে একটু কষ্ট দিলে। এই ধর টাকাটা ধর, 1 2 3 4 5 6, কিরে টাকা গুণা ভুল গেল? 1 2 3 4 5 6 7, এই নেন ভাই টাকা।
হ্যাঁ ভাই ঠিক আছে।
এই ছাগল খোল, এই তাড়াতাড়ি আয় ভাই, তাহলে গেলে আমি একটু দোয়া করে দিয়ে নে।
আচ্ছা ভাই তাহলে যান।